হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসতে। তো আজকে একটা prank করতে চলেছি বিন্দাসের উপর। তো তোমার প্র্যাঙ্কটা দেখতে থাকো, ধামাকা হতে চলেছে। তো আমি এই ফোনটা থেকে কথা বলবো, আর বিন্দাস ওর মানে কি রিয়াকশনটা আসে আমি সেটা দেখবো, তোমরাও দেখতে থাকো, ঠিক আছে? তবে এটা থেকে আমি ফোনে কথা বলবো এখানে, ওর কি মনে হয় আমাকে, ঠিক আছে, এটা দেখবো। ও মেয়েকে টিউশন দিতে গেছে, এখনই চলে আসবে, আমি একটু ওয়েট করি, ঠিক আছে?
5 minutes later.
হ্যাঁ হ্যাঁ, বলো বলো। না না, এখন বাড়িতে নেই, হ্যাঁ, এখন টিউশনে গেছে, মেয়েকে দিতে গেছে, এখনই চলে আসবে। আমি ওই ফাঁকে একটু তোমার সাথে কথা বলছি, তোমার সাথে কথা না বলে না আমার একটু ভালো লাগে না, হ্যাঁ এই জন্য আর কি তোমার সঙ্গে আমি বলছি একটু কথা বলে, ও এখন চলে আসবে, ততক্ষণ আমার কথা হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ বলো। না না, ও কিছু ধরতে পারবে না, এতদিন ধরতে পারিনি আর আজকে ধরে ফেলবে? না না, ধরতে পারবে না, আমি তো ডিলিট করে দিই ফোনে কথা বলার পরে। হুম, আচ্ছা ঠিক আছে। হুম হুম, বলো। হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো। ব্যবসা হয়ে গেল?
ফোন করেছিল তুমি?
ফোন বাড়িতে করছিলাম,
কোথায় তুমি ফোন করেছিলে? কোথায় একটু আগে?
মার কাছে বলছিলাম না, মার কাছে ফোন করছিলাম, করছিলি কোথায়, করছিলি কোথায়?
মা কাছে ফোন করেছিল, দেখাও দেখি তোমার কাছে দাও তো।
না
তোমার মা কাছে ফোন করে দেখো না
তো দেখার কি আছে, মার সঙ্গে ফোন করলে আবার কি দেখতে হয় নাকি, চেক করতে নাকি?
তুমি? হয়তো আমি এতক্ষণ আমি ছিলাম, ফোন করি না, আর আমি চলে গেলাম, ফোন করে দেখো তোমার।
তোমার আর তোমার বাড়িতে ফোন,
আমি তো বাড়িতে একটা মেয়েকে পড়তে দিয়ে গেলাম।
তোমার বাড়িতে ফোন করলে আমি চেক করে নাকি ফোনে?
তুমি চেক করে মানা গেছো নাকি তোমাকে? দেখি ফোন দাও,
আমি চেক করে না।
দেখি ফোন দাও না, তোমার বাড়িতে ফোন দাও, দেখি কথা বলে।
তো কথা বলার কি আছে, কথা বলার কি আছে? হ্যাঁ ফোন করছিলাম তো কথা বলার, এই মাত্র ফোন করে আবার ফোন করবো নাকি?
তারপর বুঝতে পারবো না। প্রেমিকার কাছে ফোন করেছিলাম, আমি চলে গেছি, প্রেমিকার কাছে ফোন করে চলে গেছি।
হ্যাঁ প্রেমিকার কাছে ফোন করছিলাম।
যে মেয়ে এইটুকু ফাঁক পেয়েছে আর ফোন করে চলে গেছে। ফোন করে নাকি? কোথায় দেখি তারপর দাও দেখি ফোন করেছি, ফোন ভেঙে দেবো একবার, ফোন ভেঙে দেবো মেরে একদম।
না ফোন
ফোন ফোন ভেঙে তাদের ফোন দাও, দাও দেখি।
ফোনে
ফোন দেবে না? আরে ফোনে কিছু নাই, বাড়িতে ফোন করছিলাম।
তোমার ফোন লাগাও, ফোন লাগাও।
না, ফোন লেগে কি করবো? ফোন লেগে কি করবো? ফোন
মা খাওয়া দাওয়া নাকি?
ফোন লেগে কি করবো আমি?
কোথাও ফোন করে দিলাম দেখি।
দেখার বা কি আছে?
ফোন দেখো আগে, কোথাও ফোন করে তুমি? ফোন করে করে ছেলে মারা সত্যি কথা। কোথাও ফোন করেছিলে? হ্যাঁ, কোথাও ফোন করেছিলে তো বল।
দেখার কি আছে? ফোন করছিলাম বললাম না, আমার মার কাছে বলছিলাম।
আমি দেখবো, আমি এইটুকুনের মধ্যে বাড়ি যাওয়া, এইটুকুর মধ্যে ফোন করা গেল?
হুম হুম
কোনো ব্যাপার আছে তোমার? তলায় তলায় কোনো ব্যাপার আছে? কোনো প্রেমিকার ফোন করেছিল, আমি এখানে শুনলাম, রেখে দাও, এখন আসুক, তার আগে রেখে দেবা।
হুম
কোথায় ফোন করেছিলে?
হুম কোথাও
দাঁড়াও, লাঠি না বেরিয়ে গেলে হবে না। তাই তো বলো, কোথায় ফোন করেছিলে বলো? মোবাইল দাও, মোবাইল মোবাইল
মোবাইল কি হবে?
মোবাইল দাও।
মোবাইল কি হবে? হ্যাঁ,
অত বুঝতে কোথায় ফোন করেছিল দেখো না।
কোথায় দেখার কি আছে? বাড়িতে ফোন করলে, তোমার বাড়িতে ফোন করলে আমি দেখি, দেখি আমি।
আমি কি মারা জানি তোমাদের? কোনো ব্যাপার আছে? চক করে কোনো
হ্যাঁ, কোনো চক্কর আছে?
ফোন দেখে, মোবাইল দেখে, মোবাইল দেখে, মোবাইল দেখে, ফোন দেখে, কোথায় ফোন দেখা? ঠিক আছে, ওকে গেটে মারবে একদম। ফোন দেখো, আবার সাহস তো মতো নেই। ফোন দেখি কোথায় ফোন দেখো। তা ফোনটা দেখাবো, ফোনটা তো দেখাবো। তাদের ফোনটা নাহলে গেটে মারবো। ফোন ফোন করে দিলে কোথায়? কারেন্টে শর্ট দিতে হবে নাকি নাকি? হ্যাঁ, ফোন দাও, ফোন দাও। কোথায় ফোন করেছিল বলো? হুম, কথা নেই মুখে,
হ্যাঁ বলছি বাড়িতে ফোন করছিলাম।
সেটা দেখালে তাই মিটে যায়।
না না, দেখানোর কি আছে?
আমি একটুর মধ্যে মেয়েকে দিতে গেলাম, আবার ফোন ফোন শুয়ে গেল, ফোন শুয়ে গেল।
হুম,
কোথায় ফোন করেছিলি? হ্যাঁ, কোথায় ফোন করেছিলি? ফোন করেছিলি কোথায়? মোবাইল দেখে, মোবাইল দেখি, মোবাইল দেখি তাড়াতাড়ি। কোথায় ফোন করেছিলি কোথায়? হ্যাঁ, তাহলে বলো, ফোন করেছিলি কোথায়?
ও সত্যি বলছি, বাড়িতে ফোন করছিলাম।
তো বাইরে ফোন করে দেখালে কি গেল?
বাড়িতে ফোন করে দেখাবো আমাকে?
না, দেখো।
তাহলে দেখাও, নাটক করো না। আমি এইটুকুনি বাড়ি যাই, বাইরে বেরিয়ে যাওয়ার ফোন করে হ্যালো শুনে গেছে। কথা বলতে গিয়েছে। কথা কথা বেরিয়েছিল মুখ নাকি? কোথায় ফোন করে দিলে? কোথায় ফোন করেছিল বল?
করতে চালাইছে।
তাড়াতাড়ি তোমার বাড়ি ফোন লাগাও দেখি, তোমার বাড়ি ফোন লাগাও, তুমি ফোন করে জিজ্ঞাসা করো তোমার বাড়িতে ফোন করেছি কি না করেছে জিজ্ঞাসা করো। তাহলে ফোন লাগাও, তোমার বাড়িতে ফোন লাগাও, জিজ্ঞাসা করো। কথা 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 না হয়েছে না? হ্যাঁ দাঁড়াও, বাইরে বাইরে চলে যাচ্ছি, বাড়িতে ফোন করে দেখছি, আমার ফোন দিয়ে ফোন করে দেখছি। কোথায় ফোন করেছিলে তুমি?
আমার বাড়িতে বলছে ফোন করতে। হ্যাঁ বললাম ফোন করতে।
হ্যাঁ, ফোন না করলে হবে না, তাহলে বুঝবে কি যে বাড়িতে ফোন করেছিলি, কোথায় প্রেমিকের কাছে ফোন করেছিলি সেটা দেখবো না।
হ্যাঁ আমি বলছি ফোন করতে, বা আমার বাড়ি থেকে ফোন না
না ফোন আছে বাড়ি, আমার ফোন আছে বাড়ি, ফোনটা দিকে ফোন করবো, দেখি কোথায় ফোন করেছে তাহলে বোঝা যাবে, চল ধরা যাবে তুমি কোথায় ফোন করেছে না করছিলে। বাইরে যাবো না, ফোন করবো না, দেখি ফোন করে দেখাচ্ছি দেখি ফোন করেছে কোথায়? হ্যাঁ তাদের তাদের বলো, ফোন করেছে কোথায়? তাড়াতাড়ি বলতে গিয়েছে, ফোন করেছে কোথায়?
বললাম তো।
মোবাইল দাও, মোবাইল দাও, মোবাইল দাও, মোবাইল মোবাইল দিকে ফোনটা তো করছিলে তুমি, তাহলে আমি তো বুঝতে পারবো বাড়িতে ফোন করছিলে, সে মোবাইল রেখে দেবে। কথা দেখবো না আমি, তোমার কোনো ব্যাপার চক্কর আছে কোনো, মানে তুমি চুপ করে বাড়িতে ফোন করে আমি বুঝতে পারবো না। তাহলে আমার ফোনটা নিয়ে আসি, যে ফোন করে দেখবো তুমি কোথায় বাড়িতে ফোন করেছিলে।
আবার
তাহলে তুমি কোথায় ফোন করেছিলে বলো? হ্যাঁ কোথায় ফোন করেছিলে? কোথায় ফোন করেছিলে? তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো, ফোন করতে পারবি না? আমার ফোনটা নিয়ে আসি,
আমার ফোন।
আমার ফোন নিয়ে আসি, বুঝবো কিন্তু বাড়িতে ফোন করেছি কোথায়? নাটক শুরু করেছো তুমি? হ্যাঁ এইটুখানি গিয়েছি আর ফোন করা শুনে গেছে। হ্যাঁ হ্যাঁ ফোনটা দাও, ফোনটা ফোন দাও।
ফোন দাও, তোদের ফোন দাও। কোথায় ফোন করেছিল বলবা? বলবা? চুপচাপ আছে কেন? তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি। আরে তাড়াতাড়ি ফোন দেবা।
বলছি বাড়িতে করছিলাম,
বাড়িতে, তোমার বাড়িতে লাগাও, আমি দেখি তোমার বাড়িতে কেউ ফোন করছে না করছে, সেটা আমি দেখবো না।
লাগানো কি আছে, লাগানো কি আছে? কেটে দিচ্ছি।
আমি করবো দাদা,
এক্ষুনি ফোন করলাম, আবার এক্ষুনি ফোন করলে কি করলেন?
সে আমি দেখবো। তাহলে কর, ফোন কর, কর। বাড়িতে ফোন ফোন নিয়ে আমি দেখতে কোথায় ফোন কেটেছিলাম না, ফোন দেখে কোথায় ফোন কেটে দেখবো না। আমার ফোনটা নিয়ে আসি, মনে খাইস তো নাটক তো বের করছে। আমি কোথায় তুই প্রেম করছি, কোথায় ই করে লাইন মারছি, কোনো তো ব্যাপার আছে, তোর ব্যবস্থা করছে। দেখো ফোন নিয়ে আয়। থাক থাক, ফোন করে দেখবো না তো, আমি ফোনটা নিয়ে আসি, তারপর তো ব্যবস্থা করছি। তুই ব্যস্ত তারপর করছে ফোন নিয়ে এসে আগে। থাক থাক, হ্যাঁ ফোনটা নিয়ে আসি, তারপর ব্যবস্থা করছি। ফোন তোর বাড়িতে করছি।
দাঁড়া, ফোন করতে হবে না, আমি করছি ফোন।
আমি বুঝবি কে তোরা ফোন করছে বাড়িতে ফোন করছে, মিথ্যা তো বলা যাবো না।
হ্যাঁ করবো।
তাহলে ফোন লাগা, ফোন লাগা, লাগা।
ভেতর ঢোকো, ভেতর ঢোকো। আমি কি তোমার বাড়িতে ফোন করলে আমি বলি যে ফোন লাগাও, ফোন লাগাও? হ্যাঁ
বাড়িতে না বললে আমি কি বলিনি যে আমি ফোন করিনি? আমার বাড়িতে ফোন করিনি তো ফোন নিয়ে নে বাবা, দেখ বা চেক করে। তা তুমি ফোন করেছো, দেখাচ্ছে না কেন? হ্যাঁ তাড়াতাড়ি দেখাও, তোমার বাড়িতে ফোন লাগাও না রে। ফোন ওই মারবে, খুব মারবে, লাটা বাজ। ফোন ছাড়, ফোন ছাড়। বাড়ি দেখে স্যার ফোন করে।
আরে দাঁড়াও, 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 দাঁড়াও। হ্যাঁ খোলো।
খোলো।
কি আছে আবার খুলবো কেন? কখন বলছি জিজ্ঞাসা করতে, কখন আমি জিজ্ঞাসা করছি সেদিকে কি আছে আবার?
বাইরে কি করছো তুমি?
বাইরে ফোন করে দিলাম, ফোন বাড়িতে ফোন করে আমি যাই উঠে কি ব্যাপার, কি কি হয়েছে বলো? কথা বলতে কি হয়েছে? হ্যাঁ, ফোন করে লাগাও, ফোন লাগাও তোমার বাড়ি ফোন লাগাও।
ফোন। হ্যাঁ শোনো, তোমার সঙ্গে একটা prank করছিলাম,
কি করছো তুমি এই গরমে প্রাইম ভিডিও?
তোমার সঙ্গে একটা prank ভিডিও করলাম।
আমি সেই দিকে এসে আমি তো ক্যামেরা দেখতে পাই না। তো
ক্যামেরা আছে জায়গায়, তবে এটাতে দেখো ফোনে ফোন করিনি, বাড়িতেও করিনি, কোথাও করিনি।
মিথ্যা তো আমি দেখবো না, তুমি ফোন লাগাইছো সেদিকে।
আমার prank ভিডিও করছি। ক্যামেরাটা দেখো কোথায় আছে, ওই দেখো ক্যামেরাটা টিভির পিছনে আছে।
সেদিকে বলছেন আমাকে যে আমি প্র্যাঙ্ক ভিডিও করছি, তাহলে আমি তোমাকে মোবাইলে এসে জিজ্ঞাসা করি, তুই বলবি না কেন? সেদিকে এত মেয়েকে আমি দিয়ে আসতে গিয়ে যাচ্ছি, তুমি প্র্যাঙ্ক ভিডিও করতে এসছো?
কতটা
হ্যাঁ
হ্যাঁ মেয়েকে দিয়েছি, আমি ভাবলাম একটু prank করিনি তোমার সঙ্গে একটু। তো
হ্যাঁ, গরমে প্র্যাঙ্ক ভিডিও করতে এসে কেন?
গাইস তোমাদের কেমন লাগলো বলো এই prank ভিডিওটা? আর কত মার খেলাম,
মার খাবার ফোন করবা এখানে এখানে কার ফোন প্রেমিকার সাথে ফোন করতে গিয়ে আমাকে বলছে বাড়িতে ফোন গেছে।
কত মার খেলাম। তবে তোমরা বলবে এই প্র্যাঙ্কটা কেমন ছিল। আমি কিন্তু প্রচুর পরিমাণে মার খেয়েছি আজকে,
যেমন করবে তেমন মার খাওয়া দরকার, এইভাবে মার একটু দরকার। মার খাবে না কি করে? কখন জিজ্ঞাসা করেছি আমি?
প্রচুর প্রচুর পরিমাণে মার খেয়েছি, এরকম মার আমি খাইনি। এই তো যাই হোক, আমার এই prank ভিডিওটা তোমাদের কেমন লাগলো বলো, আর অবশ্যই।